ছাত্রদল পরিচয় দিয়ে খারাপ কাজ করবে, যুবদল পরিচয় দিয়ে খারাপ কাজ করবে, এদেরকে এই সুযোগ দেওয়া যাবে না। আর এদেরকে যারা এই সুযোগ দেবেন, এরা কারো না কারো ছত্র ছায়ায় আছে। আমাদের দলের কোনো না কোনো নেতা কর্মী ছত্র ছায়ায় এরা আছেন। এটা আফটার অল তালিকা হচ্ছে এবং এটা নোট হচ্ছে এবং এটার প্রতিকার হবে। ইতিমধ্যে আপনারা জানেন ইউনিয়নে কিছু অতি উল্লাসে কিছু কর্মকাণ্ড হচ্ছে। আপনারা জানেন 18 বছরের দুঃখ, ব্যথা, বেদনা, অন্যায়, অবিচার, অত্যাচারের কারণে কিছু প্রতিকার নেওয়ার চেষ্টা করছে হয়তোবা আমাদের দলের কর্মীরা, কিন্তু আমাদের কঠোর অবস্থানের কারণে, আমাদের এমপি মাননীয় শহীদুদ্দিন চৌধুরী অ্যানির কঠোর অবস্থানের কারণে সেগুলা বদ্ধ হয়েছে। এটা আপনারা জানেন, এটা আপনারা দেখেছেন। ইতিমধ্যে কিছু প্রতিকারও হয়েছে। এবং আজকের কথা বলি, আমি সকাল থেকে তিনবার আমাকে আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির একজন পিএস সহকারী তিনবার ফোন দিয়েছে আমাকে, কোনো এক জায়গায় ইউনিয়নের, আমি নাম বলবো না, বালু উত্তোলন করার জন্য মেশিন রেডি করতেছে। আমার সিনিয়র নেতারা অবগত হন, আমি স্থানের কথা আপনাদের সাথে প্রাইভেট বলবো। মেশিন রেডি করতেছে, ওই মেশিন দিয়ে বালু উত্তোলন করলে পাশে একটা দুইটা বাড়ির অনেক ক্ষতি হয়ে যাবে। এটা আমাদের কাছে নালিশ দেওয়ার আগে অ্যানি চৌধুরীর কাছে নালিশ চলে গেছে। কথা বুঝাইতে পারছি নি? আর মনে অনেকে বুঝেন না, আসতে কইছেন। তাহলে অ্যানি চৌধুরীর নির্দেশ, কোন কর্মী হুন্ডা বহর হেলমেট দিয়ে হুন্ডা বহরে যেতে পারবে না, কারণ হুন্ডা বহর দেখলে জনগণ ভয় পায়। এরা কারা, এরা কারা? ছাত্রলীগ অথবা যুবলীগ। ওই হুন্ডা বহর থাকতে পারবে না, এটা অ্যানি চৌধুরীর নির্দেশ। আর বালু উঠেছে কারা? কারা বালু উঠেছে? যুবলীগ, ছাত্রলীগ। বালু উঠানো যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না। তিনবার ফোন দিছে আমাকে রেজাল্ট দেওয়ার জন্য, অ্যানি চৌধুরী তিনবার নির্দেশ দিছে। আমি তিনবারে সকাল থেকে তথ্য নিতে নিতে দেখা গেছে যে একজনের নাম পেয়েছি, যে এ রেডি হইতেছে, তার মোবাইল বন্ধ, এখনো আমি তার সাথে যোগাযোগ করতে পারি নাই। বলছে তার বালু উত্তোলন বন্ধ করার এবং পদক্ষেপ বন্ধ করার জন্য, যদি কথা না শুনে জেলা বা থানাকে জানার জন্য। কথা বুঝাইতে পারছি নি? তাহলে বুঝেন অতীতের যে কোনো রাজনীতির চাইতে এখনকার রাজনীতি কিরকম হইতে পারে, কিভাবে হইতে পারে।
অতএব আমাদের দলের সবার প্রতি আমার নিবেদন, কারণ আপনাদের সাথে আপনাদেরকে নিয়ে দীর্ঘদিন সুখে দুঃখে রাজনীতি করেছি। আজকে আপনারা কেউ বিপদে পড়েন, আমাদের দলকে বিপদে ফালান আর আমাদেরকে বিপদে ফেলেন, এটা আমি কামনা করি না। আমরা সিনিয়র যারা আছি তারা কেউ কামনা করি না। সিনিয়র ভাইয়েরা, আপনারা কি কামনা করেন? অতএব আমরা চাই না আপনারা কেউ রাজনীতি করতে এসে ভুল রাজনীতি করে ক্ষতিগ্রস্ত হন। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কেউ কোনো ভুল পথে যাবেন না। কোনো অনুপ্রবেশকারীকে আমরা কি, আমাদের দলের নেতা কর্মীরা কি কোনো আওয়ামী লীগের বাড়িতে হামলা দিয়েছে? এই ইউনিয়নে কোনো প্রমাণ দিতে পারবেন? কাউকে দৌড়াইছে এরকম কোনো প্রমাণ দিতে পারবেন? তাহলে তারা কেন অনুপ্রবেশকারী কেন ঢুকবে এখানে? সে তার অবস্থানে থাকুক, সে আওয়ামী লীগ করতে এখন আওয়ামী লীগ করুক, তারা তো কেউ নিষেধ করে না। তাহলে সে এখানে ঢুকি আমাদের কারো সাথে মিশি কোনো না কোনো ভাবে খারাপ কাজ করবে, দায় পড়বে আমাদের ঘাড়ে। যাই হোক, আমি তাদেরকে আহ্বান জানাবো তারা যেন সতর্কতার সহিত এগুলা দেখে এবং সেভাবে রাজনীতি করে, সেভাবে চলে। আমার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকে যারা সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমি সবার প্রতি সমবেদনা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা এখানে পূর্ব চরশা এক সময় আমাদের বিএনপির ঘাঁটি ছিল, এখান থেকে 1996 সালে খায়রুল আনাম, অ্যাডভোকেট খায়রুল আনাম সাহেবের নির্বাচন এই জায়গা থেকে সারা ইউনিয়নে পরিচালনা করছিলাম আমি। আমি ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম তখন, আপনাদের অনেকেরই এটা খেয়াল আছে। এই জায়গা বিএনপির ঘাঁটি, এখনো বিএনপির ঘাঁটি। তবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা এই জায়গার আছেন তাদের প্রতি আমি আবেদন করব, আহ্বান জানাবো, তারা এই মিয়ার বাজারে সবসময় অবস্থান করে আপনারা অন্তত আমাদের এখানে সংগঠনটাকে এখানে কোনো আকাম কুকাম যেন না হইতে পারে সেদিকে আপনারা শক্ত হাতে হ্যান্ডেলিং করবেন। এটা আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে এবং নিবেদন থাকবে। আপনারা এখানে সিনিয়র নেতা আমাদের 4-5 জন আছেন, তারা এই জায়গার জন্য যথেষ্ট। তারা প্রয়োজন এখান থেকে আমরা হাওলা তো নিতে পারি অন্য জায়গায়, কিন্তু আপনারা যদি আপনাদের জায়গায় শক্তভাবে অবস্থান নেন, আমার মনে হয় না এখানে কোনো উন্দুর বান্দর কোনো কিছু এখানে আসি কিছু করতে পারবে, এটা আমার মনে হয় না। এখানে আপনারা কি কোনো দায় এড়াইতে পারবেন? এখানে যারা সিনিয়র নেতা আছেন আপনারা পারবেন কোনো দায় এড়াইতে? আমার মনে হয় পারবেন না। ততএব আপনারাও আপনাদের দায়িত্বটা পালন করবেন। সবকিছু খালি সভাপতির দোষ, সভাপতির দোষ, সেক্রেটারির দোষ, এরকম করলে হবে না। সভাপতি আর সেক্রেটারি মানিয়ে পুরা বিএনপি বা একটা সংগঠন নয়।
অনেক নেতৃত্বের, অনেক পদ পদবীর সমন্বয়ে একটা দল। সবাইকে ধন্যবাদ যারা আয়োজন করেছো, আমাদের স্নেহের ছাত্র ভাইয়েরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তোমাদেরকে সাধুবাদ এবং মোবারকবাদ। আগামী দিন তোমাদের এই কর্ম আরো যেন তোমরা উদ্যোগী হও, আরো যেন তোমরা বেশি বেশি করে জনগণের পাশে দাঁড়াতে পারো, জনগণের সুখ দুঃখে তারা যেন কাজ করতে পারো, এইটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যাই তোমাদের জন্য।